আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখানে অবস্থান করছেন সবার প্রতি রইল আমার ভালোবাসা ও অভিনন্দন। দয়া করে আমার এই ভিডিওটা যাদের কাছে যাবে সবাই শেয়ার করবেন। জানি না আপনাদের কাছে কোন সময় যাবে, যাওয়ার সাথে সাথে দয়া করে শেয়ার করবেন। আর শেয়ার করলে আমার এই ভিডিওটা হাজারো মুসলিম দেখতে পারবে, আর দেখলেই কিন্তু আমার এই ভিডিওটা সার্থক হবে। আমি এখন অবস্থান করছি শাহ জিন্দানির মাজারে। আর আজকের যে ভিডিওটা, সে ভিডিওটা হলো শুক্রবারের, যেখানে হাজারো মুসল্লি আসে নামাজ পড়তে। নামাজ শেষে সবার জন্য দোয়া করে এবং যে যে মানত করে সেই মানত এর কাজ শেষ করেই আবার ফিরে বাড়ির দিকে। এখানে এত পরিমাণ মানুষ আসে যা সবার মনের আশা পূর্ণ হয়, আর পূর্ণ হয় দেখেই কিন্তু অনেক অনেক দূর দূরান্ত থেকে এই মাজার শরীফে এসে কবর জিয়ারত করে যায়। আপনিও যদি আসতে চান তাহলে আসতে পারবেন। পয়লা চৈত মাসের পয়লা শুক্রবারে ওরস হয়, আর প্রতি শুক্রবারে কিন্তু এখানে হাজারো।